নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কয়েকদিন ধরেই বাংলাদেশ নিয়ে বাজার বেশ গরম, মানে এ রাজ্যের রাজনীতির বাজার বেশ গরম হয়ে রয়েছে। কারণ দুদিন আগেই বাংলাদেশের এক প্রাক্তন সেনাকর্তা তথা বিএনপি নেতা তিনি হুমকি দিয়েছিলেন যে তারা চাইলে চার ঘন্টার মধ্যে কলকাতা দখল করে নেবেন, এবং শুধু কলকাতা নয়, আর চাইলে তারা বাংলা, উড়িষ্যা, ঝাড়খণ্ড দখল করে নিতে পারেন। তো এরকম হুমকি দেওয়ার পরে স্বভাবতই বিভিন্ন মহল থেকে তার প্রতিক্রিয়া শুরু হয়েছে এবং সোমবার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও বিধানসভা প্রতিক্রিয়া দিয়েছেন যে কেউ এসে বাংলা দখল করবে, আমরা বসে লালিপপ চুষবো নাকি, এরকম কথাও তিনি বলেছেন। যাই হোক, বাংলাদেশ নিয়ে বাজার বেশ গরম রয়েছে। তো এরই মধ্যে একটি ঘটনা ঘটে গেছে, সেটা আবার আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পক্ষে একেবারেই সুখকর নয়। আর শুভেন্দু জানি না সেটা <clears throat> কিভাবে সামলাবেন, কারণ রবিবার দিন তমলুকের কৃষি সমবায় ব্যাংকের নির্বাচন ছিল। শুভেন্দু পূর্ব মেদিনীপুর জেলা এবং হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা জানেন বিজেপির <clears throat> অবিসংবাদিত নেতা শুভেন্দু অধিকারী তৃণমূলে থাকতো, তিনি তাই ছিলেন। তো সেই কৃষি সমবায় ব্যাংক যেটা তমলুকে, সেটা হচ্ছে আমাদের রাজ্যে যে চব্বিশটা কোঅপারেটিভ ব্যাংক রয়েছে, এগ্রিকালচারাল ব্যাংক রয়েছে, তার মধ্যে আর্থিক দিক থেকে চতুর্থ, মানে কাঁথি, ঘাটাল, বর্ধমানের পরে এই তমলুক কৃষি সমবায় ব্যাংক। তো ওই ব্যাংকের নির্বাচনে বিজেপি কার্যত পর্যুদস্ত হয়েছে। উনসত্তরটি আসনের মধ্যে তৃণমূল ছাপ্পান্নটি জিতেছে এবং বিজেপি তেরোটি আসন জিতেছে। তবে শুভেন্দুর মুখ রক্ষা হয়েছে যে nandigram এ যে তেরোটি বিজেপি আসন জিতেছে তার মধ্যে তেরোটি nandigram এ এক ও দুই ব্লক থেকে, বাকি জায়গায় ফাঁকা হয়ে গিয়েছে, শূন্য হয়ে গিয়েছে। সেটা একটা শুভেন্দুর পীড়ার কারণ। কারণ হচ্ছে ওর মধ্যে এমনও রয়েছে যেখানে বিজেপির বিধায়করা রয়েছেন, সেই সব জায়গাতেও তারা যে নির্বাচনগুলো হয়েছে সেখানে শূন্য হয়ে গেছে বিজেপি। পঞ্চান্ন হাজার ভোটার ভোট দিয়েছেন, সংখ্যাটা খুব কম না। কিছুটা অ্যাসিড টেস্টের মতো, মানে বিভিন্ন বিধানসভা কেন্দ্রের যে ভোটারগুলো রয়েছে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার এরকম করে, তাতে ট্রেন্ডটা একটু ক্লিয়ার যে লোকসভা ভোটের পরে কিন্তু বিজেপির পক্ষে পরে যে নির্বাচন, সেই নির্বাচনে ফলটা কিন্তু খুব ভালো নয়। এটা আপনারা জানেন যে রবিবার দিন যখন নির্বাচন চলে তখন হচ্ছে nandigram এ এই ভোট নিয়ে বোমাবাজি হয়েছিল, nandigram এ এক নম্বর ব্লকে, এবং দুপক্ষই দুপক্ষের বিরুদ্ধে তৃণমূল বিজেপি অভিযোগ করেছিল যে ভোটারদের বাধা দেওয়া হচ্ছে, ভোটার স্লিপ ছিঁড়ে ফেলা হচ্ছে, এইসব নিয়ে প্রথমে বচসা, বচসা থেকে হাতাহাতি, তারপরে বোমাবাজি। যাই হোক, সেটা থেমেছে। কিন্তু ভোটের ফল বেরোনোর পরে যেটা ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে nandigram এ তৃণমূলের এক কর্মী খুন হয়েছেন, বিষ্ণুপদ মণ্ডল বলে। ওই দিন রাতে, রবিবার রাতে তাকে কুপিয়ে খুন করা হয় ভোজালি চপার দিয়ে। এবং তৃণমূলের তরফে অভিযোগ করা হয়েছে যে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এসে তাকে জখম করে এরকম তার বাড়িতে এসে, এবং তারপরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয় বিষ্ণুপদ মণ্ডলের। এবং আরেক তৃণমূল কর্মী তিনি চপার ও ভোজালির ঘায়ে জখম হয়েছেন, তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন। বিজেপি নেতা মেঘনাথ পাল তিনি অবশ্য বলেছেন যে এতে বিজেপির কোনো হাত নেই, এটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের ফল, যেটা সাধারণত বিজেপি নেতারা বলে থাকেন এই ধরনের ঘটনা ঘটলে। কিন্তু সিগনিফিক্যান্ট হচ্ছে যে বারোটি কেন্দ্রের নির্বাচন হয়েছে, সে বারোটি কেন্দ্রের মধ্যে দশটি কেন্দ্রেই কিন্তু বিজেপি খড়কুটোর মতো উড়ে গিয়েছে। যেমন তমলুক, পাঁশকুড়া, কোলাঘাট, ময়না, নন্দকুমার, মহিষাদল, হলদিয়া ও চণ্ডীপুরে সব আসনই তৃণমূল জিতেছে। nandigram এ একটি আসন তৃণমূল জিতেছে, তেরোটি আসন দুটি ব্লকে, সেখানে বিজেপি জিতেছে। এবং কোলাঘাটের চারটি আসন, সুতাহাটা ব্লকের দুটি আসন, এগুলো তৃণমূল জিতেছে। এছাড়া ময়নায় দশটি আসনে দশটিতেই জিতেছে। ময়না বিধানসভা কেন্দ্রে জানেন বিজেপির নির্বাচিত বিধায়ক রয়েছে অশোক দিন্দা, এবং সেই ময়নাতে শূন্য হয়ে গেছে। হলদিয়াতেও একই অবস্থা। এবং চণ্ডীপুরের এগারোটা, মহিষাদলে চারটি, নন্দকুমারের দশটি আসনের মধ্যে কোথাও বিজেপি খাতা খুলতে পারেনি। এবং শহীদ মাতঙ্গিনী পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে, তারপরে সেখানকার দুটি আসনের দখল পেয়েছে তৃণমূল। তো এরকম একটা অবস্থার মধ্যে হচ্ছে হলদিয়া তো বিজেপি একইভাবে খাতা খুলতে পারেনি। তো হলদিয়া ময়নাতে বিজেপির বিধায়ক রয়েছে এবং সেখানে এইরকম কুৎসিত হারে স্বভাবতই বিজেপি জেলা নেতৃত্ব চিন্তিত। শুভেন্দু চিন্তিত কিনা জানি না, কারণ এবার যখন লোকসভা ভোট ফল বেরোয় তখন দেখা যায় যে জেলার দুটি লোকসভা কেন্দ্রে বিজেপি জয়লাভ করেছে, তমলুকে এবং কাঁথিতে। এবং জেলার যে ষোলোটি বিধানসভা রয়েছে তার মধ্যে পটাশপুর ছাড়া বাকি পনেরোটি বিধানসভা কেন্দ্রে বিজেপি এগিয়েছিল বা লিড ছিল। তা তারপর থেকে শুভেন্দু একটু আশা দেখতে শুরু করেছিলেন, স্বপ্ন দেখতে শুরু করেছিলেন, মুখে বলেও ফেলেছিলেন যে দু হাজার ছাব্বিশের ভোটে তারা ষোলোয় ষোলোই করে দেবেন, এরকম একটা ভাব তার হয়েছিল। কিন্তু শুভেন্দু তা বুঝতে পারেননি যে লোকসভার ভোট আর স্থানীয় যে যে ভোট বা বিধানসভার ভোট সেটা এক নয়, সেটা কয়েক মাসের মধ্যেই সেটা প্রমাণিত হয়েছে। এবং এখানে যে এই যেই এলাকাটাতে ভোট হয়েছে মূলত তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যেই হচ্ছে ম্যাক্সিমাম জায়গাটা, যেমন হলদিয়া বিধানসভা, ময়না বিধানসভা, তমলুক বিধানসভা, মহিষাদল বিধানসভা, চণ্ডীপুর এবং পাঁশকুড়া, এইসব বিধানসভা কেন্দ্রগুলির মধ্যে পড়েছে। তো এখানে বিজেপি যথেষ্ট শক্তিশালী এবং এখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় গত লোকসভা নির্বাচনে তিনি জয়লাভ করেছিলেন, ভালো মার্জিনে জয়লাভ করেছিলেন। তো তারপরে বিজেপি সাংগঠনিক দিক থেকেও যথেষ্ট শক্তিশালী শুভেন্দুর জেলা, প্রতিটা জেলাতেই তাদের কর্মী রয়েছে। ভোটের দিনও অন্যান্য জায়গায় কোনো অভিযোগ তেমন ছিল না, শুধুমাত্র nandigram এ বোমাবাজি হয়েছিল এক নম্বর ব্লকে, সেখানে দুপক্ষই দুপক্ষর বিরুদ্ধে অভিযোগ করেছিল। আর তৃণমূল বলেছিল এসব বোমাবাজি করে বিজেপি ভোটটাকে নষ্ট করে দিতে চাইছে, বিজেপি বলেছিল তৃণমূল গাজরি করছে, ভোটারদের ভোট দিতে দেবে না বলে বোমাবাজি করেছে। তো এরকম অভিযোগ পাল্টা অভিযোগ হয়েছে, কিন্তু ভোটের ফলের পরে কিছু বলা যাচ্ছে না, কারণ অভিযোগ তো তেমন কিছু ছিল না। আর ময়নাতে, হলদিয়াতে বিজেপির বিধায়ক রয়েছে, বিজেপি সাংগঠনিকভাবে যথেষ্ট শক্তিশালী, সেখানেও তারা খাতা খুলতে পারছে না। হতে পারে সেটা সমবায় ব্যাংকের নির্বাচন, কিন্তু ভোটাররা তো সেই একই ভোটার, যারা পঞ্চায়েতে ভোট দেয়, যারা বিধানসভায় ভোট দেয়, যারা লোকসভায় ভোট দেয়, তো সেই ভোটারই হয়তো সবাই সেখানকার সদস্য বা ভোটার নয়। আপামর যারা ভোটাররা রয়েছেন আমাদের রাজ্যে বা বিভিন্ন বিধানসভা কেন্দ্রে রয়েছেন, দেন না, কিন্তু সেটা থেকে একটা জিনিস ট্রেন্ডটা বোঝা যায় যে ভোটাররা এই ভোটকে কেন্দ্র করে একটা রাজনৈতিক প্রচারও চলে। এর মধ্যে দুপক্ষই হচ্ছে এই সমবায় ব্যাংকের যে সমিতি যেটা, সেটা দখল করার জন্য কোমর বেঁধে নেমেছিল, বিজেপিও কোমর বেঁধে নেমেছিল। আর শুভেন্দু নিজের জেলা তিনি বা ছেড়ে দেবেন কেন তৃণমূলকে, তিনিও কোমর বেঁধে নেমেছিলেন, কারণ একটা বড় ব্যাংক, চব্বিশটা যে ব্যাংক রয়েছে cooperative and rural and development agricultural, তার মধ্যে চতুর্থ আর্থিক দিক থেকে, সুতরাং সেটা নিয়েও হচ্ছে সবারই একটা আকর্ষণ থাকে যে এই ব্যাংকের কর্মসমিতি বা বোর্ড দখল করার। তো এটাতে হয়নি সেরকম কিছু, মানে গোলমাল বা সেরকম অভিযোগ, বড় অভিযোগ ছিল না, কারণ দুপক্ষই সাংগঠনিকভাবে শক্তিশালী। কিন্তু ভোটের ফলে দেখা গেল যে লোকসভা ভোটের যা ফল হয়েছে সেটা থেকে মানুষ বিজেপিকে ডিসকার্ড করছে এবং আগামী দিনে পনেরোই ডিসেম্বর কাঁথিতে এই সমবায় ব্যাংকের নির্বাচন হবে। জানেন আপনারা জানেন সর্ববৃহৎ সমবায় ব্যাংক কাঁথি, সেখানে নির্বাচন হবে হাইকোর্টের অর্ডারে এবং সেখানেও দুপক্ষই কোমর বেঁধে লড়ছেন। এবং সুপ্রিম কোর্ট সোমবার দিন যেটুকু জানা গেছে, সুপ্রিম কোর্ট সেখানে কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচনের কথা বলেছে। কেন্দ্রীয় বাহিনীও থাকবে হয়তো, বিএসএফ বা সিআইএসএফ যারাই থাকুক। তো সেখানে নিশ্চিতভাবেই হচ্ছে আর কারোর বিরুদ্ধে গাজরির অভিযোগ খাটবে না কেন্দ্রীয় বাহিনী থাকলে। তো সেটাও একটা শুভেন্দুর কাছে প্রেস্টিজ ফাইট। তবে তমলুকে কৃষি সমবায় ব্যাংকের প্রতিনিধি নির্বাচনে তৃণমূল জয়লাভের পরে বলেছে যে কাঁথিতেও হচ্ছে কোঅপারেটিভ নির্বাচনে বা কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনে তৃণমূল আবার তাদের পতাকা ওড়াবে এবং জেলার ট্রেন্ড দেখে তাই বোঝা যাচ্ছে তৃণমূল নেতারা যথেষ্ট উৎসাহী। এখন যাই না কাঁথি সমবায় ব্যাংকের প্রতিনিধি নির্বাচনে যে হবে সেখানে বিজেপি তার দখল নিতে পারবে কিনা, শুভেন্দু সেখানে দখল নিতে পারবে কেন, কাঁথি কাঁথিতে সাংসদ বিজেপির রয়েছে, বিধায়করাও রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে হচ্ছে শুভেন্দু তার নিতে পারবেন কিনা। কারণ অনেকেই বলছেন যে যেভাবে তৃণমূল কর্মীকে খুন করা হয়েছে ভোটের ফলাফলের পরে, তারপরে অনেকটাই বোঝা যাচ্ছে যে বিজেপি কর্মীরা কিছুটা হতাশ হয়েছেন এবং হতাশার থেকেই হয়তো এই একটা আক্রমণ তারা করেছেন এবং যে হেরে যাওয়ার পরেই হচ্ছে তার জেরেই হচ্ছে এই ঘটনা ঘটেছে। কারণ তারা বুঝতে পারছেন যে আসলে মানুষ তাদের ভোট দেয়নি, কারণ তৃণমূলের বিরুদ্ধে গাজরের অভিযোগ চলেনি বা করা হয়নি, অথচ তারপর তারা জিতেছে ছাপ্পান্নটি আসনে। বিজেপি nandigram ছাড়া কোনো জায়গায় সুবিধা করতে পারেনি। তো কাঁথিতেও একই জিনিস হতে পারে, সেই কারণে হয়তো এরকম হতাশা থেকে হয়তো সেই সন্ত্রাসের রাস্তা নিয়েছে। এখন জানি না কাঁথি কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচন শুভেন্দু মুখ রক্ষা করতে পারবেন কিনা, নাকি তাকে আবারও ওই তমলুকের মতো সেখানে মুখ পোড়াতে হয়। তার জন্য আমাদের এই পনেরোই ডিসেম্বর ভোট পর্যন্ত অপেক্ষা করতেই হচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।